হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে নিয়ে এসে গেছি বোনের গিফট, বিয়ের গিফট আনবক্সিং পার্ট টু। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। Welcome back to Khushi's lifestyle. Khushi's লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আর আগে দেখালাম, মানে পার্ট ওয়ানে দেখালাম আগের দিন ভিডিওতে বোনের বিয়ের গিফটগুলো যে পাওয়া হয়েছে অলমোস্ট দেখিয়ে দিয়েছিলাম। আর এগুলো একটু বাকি আছে। এতে যেটা খুললাম ওটা হলো বিছানা চাদর। আর আমার ছেলের হাতে আছে, মানে ছেলে যেটা খুলছে এটা হলো একটা কাঁসা পেতলের বালতি, কাঁসার বলো পেতলের বলো সেম, তো পেতলের বালতি। তারপরে এদিকে রয়েছে ডিনার সেট। আর জানেন তো গিফটগুলো যে এত সুন্দর, এত অপূর্ব, মানে না বললেই নয়। আর এখানে ঘড়ি যে আগের সম আগের ভিডিওতে দেখালাম, এখানে মামা চাইছিল যে আমাকে একটা ঘড়ি দে, আমি আমার বাড়িতে ঘড়ি লাগাবো। তো এমনি একটা কিছু হোক কথা হচ্ছিলো যেটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এই যে মানে গিফট আনবক্সিং খোলা শেষ আর ভিড়ও শেষ, মানে গিফট খোলা শেষ হয়ে গেছে। আর বাড়ির সকলে বাচ্চা থেকে বড় থেকে সবাই উঠে পড়েছে, আর থাকবো না ঘরের মধ্যে। যেহেতু গ্রামের দিকে তো একটুখানি লোডশেডিং হয়ে গেছিলো, তো গরমে কেউ বসতে পারছে না, সবাই টায়ার্ড। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো পুরো টায়ার্ড। মানে বিয়ের আগের দিনও জেগেছিলাম, যেহেতু তোমাদেরকে একটা ভিডিও দেখে ভিডিও দেখিয়েছিলাম হাজব্যান্ডের শরীরটা খারাপ, ডাক্তারখানায় নিয়ে গেলাম, জ্বরে শুয়েছিল। ওর মাঝখানে আবার দেশে গেলাম, মানে দেশে মানে মেদিনীপুর গেলাম, ওটার একটা জার্নি টায়ার্ড, ফির বিয়ে বাড়ি টায়ার্ড, পরপর তিন দিন চোখে ঘুম নেই, চোখ মুখ যেন বসে গেছে। এই যে আবার মানে কারেন্ট চলে এলো, তো আবার সবাই বসে গেল। আর এখানে একজন কেউ তো দিয়েছিল, মানে কেউ দিয়েছিল না, বাড়িরই একজন কেউ দিয়েছিল, যে নেমন্তন্ন এসেছিল উনি। এটা বোধহয় হবে ডিনার সেট, তো অমনি কিছু লাগছিল, হ্যাঁ এটাও ডিনার সেট। তো সেইটা কথা বলছিলাম যে চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন অলমোস্ট আমাদের gift শেষের পথে খোলা হচ্ছে, মানে শেষের পথে মানে শেষই হয়ে গেছে। পার্ট ওয়ানে দেখালাম গিফট গিফট আনবক্সিং, আর এখন পার্ট টু যতটুকুনি বাকি ছিল। এটা হলো নেক্সট ডে ইভিনিংয়ে আমরা কলকাতা ফিরে আসছি, মানে মেদিনীপুর থেকে কলকাতা ফিরে যাচ্ছি। আর এই যে একটা ছোট্ট ক্লিপ দেখিয়ে দিলাম কলকাতা যাওয়ার। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন কোনো এসি বাস ছিল না, আর যেহেতু আমাদের বাসে যাওয়া আসার একটু সুবিধা হয়, হাওড়া থেকে একটু মানে ডিফিকাল্ট হয়ে যায় স্টেশন থেকে রেলের পথে, তো এটা আমার বাস পথে কিন্তু খুবই ভালো, খুবই সুবিধা হয়, বাড়ির সামনে আমাদেরকে ড্রপ করে দেয়। আর এই যে আমরা একটা লোকাল বাস পেয়ে গেছিলাম, লোকাল মানে ভালোই ছিল রাধা গোবিন্দের, তো এটা একটুখানি দেখালাম। আর এটা হলো নেক্সট মর্নিংয়ে, মানে তিন দিনের ভিডিও আমার স্টোর ছিল, তো তোমাদেরকে সেটা যেহেতু দিতে পারিনি, এখানে ভিডিওটা বোধহয় ইন্টারেক্ট করাচ্ছি। আর এগুলো সব পনেরোই আগস্টের ভিডিও আমার স্টোর ছিল, সেই সময় বোনেরও ভিডিও বিয়েটা হয়েছিল, মানে আগস্টের তিন চার তারিখে বোনের ভিডিওটা হয়েছিল। এক একটা করে তোমাদের কাছে ছাড়ছি। তো চলো, ভিডিওটা আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, আর সকলকে খেয়াল রাখবেন। আর দেখুন মেদিনীপুরে কিন্তু এতটা বৃষ্টি হচ্ছে না, কলকাতায় যেন এখন অবধিও নামই বন্ধ হচ্ছে না যে মানে বৃষ্টিটা কমে যায়। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আগেও বলেছি, এখনও বলবে বলছি। আর একটু নিজের বাড়ির সকলকে খেয়াল রাখবে, নিজেও খেয়াল রাখবে। আসছি একটা নতুন ব্লগের সঙ্গে। বাই।